কয় ফজরের নামাজ যে জোনা গো বন্ধু পড়ে না, আদম নবী খুশি তার প্রতি থাকে না। জোহরের নামাজ যে জোনা গো বাই পড়ে না, ইব্রাহিম নবী খুশি তার প্রতি থাকে না। আসরের নামাজে জোনা গো বন্ধু পরবানা, মুসা নবী খুশি তার প্রতি থাকবে না। নামাজ যে জোনা গো বোন পরবানা, ঈসা নবী খুশি তার প্রতি থাকবে না। বেতেরে জুমা আজ জোনা গো বন্ধু পরবানা, দয়ার নবী খুশি তার প্রতি থাকবে না।
পাঁচজন জলিলুল কদর পয়গাম্বর উপরে নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল। এই জন্য প্রিয় নবী বলেছেন পাঁচজন নবী বেজার হয়ে যায়।
অন্য হাদিসে নবী বলেন, মান তারাকা সালাতাল ফজর তাবরাউ মিনহুল ঈমান। ফজর আজান হয়ে গেল, মসজিদেও যেতে পারলা না, বাড়িতেও নামাজ পড়তে পারলা না। আমার নবী বলে রে ইলা জোহর, জোহর পর্যন্ত তোমার আমার ঈমান থাকে না। কোন পর্যন্ত? জোহর পর্যন্ত। বলেন কোন পর্যন্ত?
আপনাদের এলাকায় আছে কি নাই জানি না, আমার বাড়ির পাশে ধুনালি পাড়া একটা গ্রাম আছে। এই পাড়ার কিছু মানুষ বলে থাকে যে আমি নামাজ না পড়লে খুব ইমান ঠিক। আপনাদের এলাকায় আছে কেউ? আছে কেউ? মাশাআল্লাহ, অনেক ভদ্র, অনেক আগায় গেছেন। কয় নামাজ না পড়লে কি ইমান ঠিক? অথচ আমার নবী বলেন ফজর আজান দিয়ে দিল, যেই মুসলমানের বাচ্চা মসজিদেও গেল না, বাড়িতেও নামাজ পড়ে না, ফরজ নামাজ যখন ছেড়ে দেয় আর এক ওয়াক্ত আসার পর্যন্ত ঈমান থাকে না। যখন চুরি করে, যখন জিনা করে, তার ঈমান থাকে না। ও বন্ধুরে, জোহরের যখন আজান হয়ে যায়, আল্লাহ বান্দারে এত ভালোবাসে রে। মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, বাবা মুসলমান, মা মুসলমান, কুরবানির সময় কুরবানি করে, জোহরের যখন আজান দেয়, আজানের সময় আল্লাহ পাক ভালোবাসা ঈমানটা লাগাইয়া দেয়। বলেন মারহাবা। মান তারাকা সালাতা যুহর তাবরাউল মালাইকাতুল মুকাররিবিন। জোহরের নামাজ হয়ে আজান দিল, আর জোহরের নামাজ পড়ে না, সব ফেরেশতারা তার প্রতি বেজার হয়ে যায়। বুখারী শরীফের হাদিস আসছে, 6 জন ফেরেশতা প্রত্যেক ব্যক্তির ডিউটি করে, বিশেষ করে এই 6 জন ফেরেশতা আল্লাহর কাছে বলতে থাকে, মাবুদ গো, এমন নাফরমান বান্দারে দায়িত্ব আমারে দিলা, তাড়াতাড়ি অব্যাহতি দাও। ফজর যায়, জোহর যায়, আসর যায়, নামাজ কোন দিক দিয়ে যায় এটা বোঝেও না। যার মালিকের সাথে সম্পর্ক নাই তার তো দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই। তোমারে বানাইছে, হাজার রঙের জিনিস দেয়া সাজাইছে, ইবাদত করলে পরে সওয়াব দিব, তারপরে যে ইবাদত করলো না,
ওই মানুষটার প্রতি সব ফেরেশতারা বেজার হয়ে যায় আসর পর্যন্ত। কোন পর্যন্ত? আরো জোরে জোরসে বলেন, মান তারাকা সালাতাল আসরে তাবরাউল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবী বলে রে, আসরের আজান দিল, আসরের নামাজ কয় রাকাত বলেন তো? আসরের 4 রাকাত নামাজ আর নসিবে হইল না, পড়তে পারল না। আমার নবী বলে রে, সমস্ত পয়গাম্বর নবীরা তার প্রতি বেজার হয়ে যায়। মান তারাকা সালাতাল মাগরিবি তাবরাউ মিনহুল কুরআন, মাগরিবের 3 রাকাত নামাজ এই মুসলমান নর নারী পড়তে পারল না। আমার নবী বলে রে, এই ঘরের কোরআনুল কারীম তার প্রতি বেজার হয়ে যায়, রাগ হয়ে যায়, গোসা হয়ে যায়। এর ব্যাপারে ইমাম মালিক বলে রে, কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় সেজন্য কোরআনুল কারীম খুলে পড়ে, কোরআনুল কারীম খুলে পড়ে না তো আল্লাহর সাথে কথা বলে। বলেন মারহাবা। কেউ যদি আল্লাহর সাথে কথোপকথন করতে চায় সে যেন কোরআনুল কারীম খুলে পড়ে, কোরআনুল কারীম পড়া না আল্লাহর সাথে কথা বলা, এই কোরআন বেজার হয়ে যায়। মাগরিবের নামাজ না পড়লে, কোন নামাজ না পড়লে? সর্বশেষ নবী বলেন, মান তারাকা সালাতাল ইশা তাবরাউ মিনহুর রহমান। আমার আল্লাহ বলে, বান্দারে, যেখানে যা লাগে আমি তাই দিলাম, এত সুন্দর করে বানাইলাম, পৃথিবীর অন্য কোনো মাখলুকাত এত সুন্দর আমি করি নাই, তোরে সবচাইতে সেরা জাতি বানাইলাম, তোর যেখানে যা লাগে আমি তোরে তাই দিলাম। ও তুই আবাদত করবি, এর বিনিময়ে আমি তোরে পুরস্কার দিব, যা যা দিব। এরপরেও বান্দা তুই ফজর পড়লি না, জোহর পড়লি না, আসর পড়লি না, মাগরিব পড়লি না, দিনের রাতের সর্বশেষ নামাজ ছিল এশা নামাজ, যেই নামাজ পড়ে মানুষ ঘুমায়া যায়।